জয় গুরু, প্রণাম গুরুদেব। নমস্কার, আমি শ্রীমতী বানী সেন। আজ আমি এসছি ত্রিবেণীতে প্রতিষ্ঠা হবে একটি সম্পূর্ণ নতুন মঠ ও মন্দির। আমার গুরুদেব শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব যেখানে তার গুরু দাশরথী দেবের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন, সেই দীক্ষাস্থলীতে আজ পবিত্র ঝুলন পূর্ণিমার দিনে এই মন্দিরটি উদ্বোধন হবে। এখানে বিভিন্ন মঠ মিশন এবং ওঙ্কারনাথ দেবের যে mahamilonmath আছে, সেখান থেকে ওখানকার অধ্যক্ষ এবং অন্যান্য মঠের সব অধ্যক্ষ, সাধু সন্ন্যাসী সমাগম হয়েছে। এখানে ঠাকুর প্রতিষ্ঠা হবে এবং যজ্ঞ, হোম, প্রচুর মানুষকে প্রসাদ দেওয়া হবে। বিশাল এলাহি আয়োজন হয়েছে, তারই ভিডিও করছি। আপনারা দয়া করে আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। তেরোশো উনিশ সাল উনত্রিশে পৌষ শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব এখানে দীক্ষা গ্রহণ করেন। সেই জায়গাটি একটি ছোট মন্দির এতদিন ছিল, এতদিন বাদে সেইখানে কোনো সহৃদয় ব্যক্তির সাহায্যে এত সুন্দর একটি মন্দির গঠন হয়েছে। একটি ফাইবারের ঠাকুরের আবক্ষ মূর্তি হয়েছে, একটি স্ট্যাচু হয়েছে, আর রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন হয়েছে। একটি বড় হল ঘরও হয়েছে। গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে ভিডিও শুরু করলাম। মন্দিরে প্রবেশ পথ, এখানে আমরা প্রবেশ করে সামনে বসার জায়গা।
পরম পুরুষ শ্রীশ্রীসীতারামদাস ওঙ্কারনাথদেবের এটি দীক্ষা ক্ষেত্র। এইখানে উনি দীক্ষা নিয়েছিলেন দাশরথী দেবের কাছে। সেইখানে এই মন্দির আজকে উদ্বোধন হচ্ছে। এই সেই দীক্ষার জায়গা। পূজা অর্চনার দ্বারা অনুষ্ঠানটি সুন্দরভাবে হোক। একটি ভোগ রান্নার ঘর এবং আমাদের প্রসাদ পাবারও ঘর। এখন প্রসাদ দেবেন বলে ডেকেছে। এখন মহাপ্রসাদ খাবো।
সদ্য নির্মিত মূর্তিগুলি দুগ্ধ, দহি, ঘৃত, মধু সহযোগে এবং গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে।
ছুরি আছে, ছুরি। হ্যাঁ আছে, নিজের কাছে বড় ছুরি আছে, নিজের কাছে বড় ছুরি আছে।
ইনি ডানলপের mahamilonmath এর অধ্যক্ষ শ্রী বিঠ্ঠল মহারাজ।
এখান থেকে উঠে বড় ধাক্কা লাগবে মাথায়।
হোমের আগুনে পরমান্ন হচ্ছে, গুরুদেবের ভোগ হচ্ছে। এই হোমের আগুনেই পরমান্ন সিদ্ধ হবে। পায়েস হচ্ছে, পায়েস। এইটি মহাপ্রসাদ হবে। গোপাল দাদা। নববস্ত্র ও আভরণে সজ্জিত ঠাকুর। হোম যজ্ঞ ও পূজা শেষে আমরা ভোগ গ্রহণ কেন্দ্রে চলে এলাম, ভোগ নেব। সকালে এখানে জল খাবার খেয়েছি, দ্বীপ্রাহরিক আহার এখানে। এখন প্রসাদ দেবেন বলে ডেকেছে, এখন মহাপ্রসাদ খাবো।
এখান থেকে বাইরে বাঁদিকে একটি মাঠে নরনারায়ণ সেবা হবে। সারাদিনটা বড় ভালো কাটলো। পুজো, আনন্দ, এত সুন্দর গান বাজনা, সাধুসঙ্গ, সর্বোপরি অতুলনীয় ভোগ গ্রহণ করে মনে আনন্দ নিয়ে এবার কিছুটা যেতে যেতে পথের ছবি তুলছি।
নারীদের সুরক্ষা চাই, নারীদের সুরক্ষা চাই।
আমার তো সারাদিন ভালোই কাটলো, খুবই আনন্দ হলো, মনটা খুব আনন্দ নিয়ে এখন বাড়ির পথে। দর্শকবৃন্দ, আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দেবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা শেষ করলাম, নমস্কার।